নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার ৭০তম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পরম পুরুষ শ্রীকৃষ্ণের শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করি আজকের গীতা পাঠ বাংলা রূপান্তর। আমরা শ্রী শ্রী গীতা মাহাত্ম্যতে ছিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। পরের থেকে পড়ি। গীতা জ্ঞান সুত। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাস যোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের ন্যায় হাস্যাস্পদ হবে। যাহারা দিব্য ঋষি গীতা পাঠ ও শ্রবণ করেন তাহারা মনুষ্য নহে, নিশ্চয়ই দেবতা, ইহা জানিবে। গীতা জ্ঞানকে অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞান শাস্ত্রে সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। গীতার অষ্টাদশ অধ্যায় রূপ সোপান ভক্তি ও অভক্তির দ্বারা বিকশিত। এইরূপ ক্রমে ক্রমে প্রেম ভক্তি আদি কর্ম সকল উঠিয়া চিত্তশুদ্ধি হইয়া থাকে। সাধু ব্যক্তির গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করিলে সংসারে সর্বপাপ দূর হয়। আর যাহারা শ্রদ্ধাহীন তাহাদের পক্ষে হস্তি স্নানের ন্যায় সে গীতা পাঠ বৃথা হইয়া থাকে। যে ব্যক্তি গীতার পঠন ও পাঠন জানে না, সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তাহা সবই বৃথা হয়। সুতরাং যে গীতা মাহাত্ম্য জানে না তাহা অপেক্ষা অধম আর কেউই নাই। তাহার মানব দেহে বিজ্ঞানী ও উচ্চ বংশে জন্ম ও সচ্চরিত্রে ধিক। যে গীতার অর্থ জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার সচ্চরিত্রে ধন সম্পদে গৃহাশ্রমে ধিক। যে গীতা শাস্ত্র জানে না তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। তাহার প্রারব্ধে ধিক। কর্মপ্রতিষ্ঠা, পূজা, দান, মান ও মহত্বে ধিক্কার জানায়। যাহার গীতা শাস্ত্রে মন নাই তাহার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলিয়া থাকেন। তাহার জ্ঞানদাতা গুরুকে ধিক, তাহার ব্রতনিষ্ঠা তপস্যা সুনামকেও ধিক্কার জানায়। যে গীতার অর্থ বোঝে না, তাহা অপেক্ষা অধম আর কেহই নাই। যে জ্ঞান গীতা সম্মত নয়, সে জ্ঞান পশুর জ্ঞান বলিয়া জানিবে। তাহা বৃথা, তাহা ধর্মশূন্য, তাহা বেদ বেদান্তে নিন্দিত হইয়াছে। সুতরাং ধর্মময়ী গীতা হয় সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রে সারভূতা ও পবিত্র, তাই ইহা সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রীবিষ্ণু পর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায়, জাগরণে, চলিতে, দাঁড়াইতে অথবা যে কোনো অবস্থাতে গীতা পাঠ করেন, শত্রুগণ তাহার কোনো ক্ষতি করিতে পারেন না। যিনি শালগ্রাম শিলায়, দেবালয়ে, শিবালয়ে, তীর্থে বা নদী তীরে গীতা পাঠ করেন, নিশ্চয়ই তাহার সৌভাগ্য লাভ হইয়া থাকে। গীতা পাঠ করিলে দেবকীনন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হয়, সেরূপ বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থ ও ব্রতাদির দ্বারা তিনি তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন, তাহার বেদ, পুরাণ সকল শাস্ত্রই পাঠ করা হইয়া থাকে। যিনি যোগস্থানে, সিদ্ধপীঠে, শালগ্রাম শিলা ও অন্য শিলাময় দেবতা স্থানে সৎসভায় যজ্ঞকালে হরিভক্তের নিকটে গীতা পাঠ করেন, তিনি সিদ্ধি লাভ করিয়া থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ বা গীতা পাঠ শ্রবণ করেন, দক্ষিণা সহিত অশ্বমেধাদি যোগ্য তার হইয়া যায়। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করিয়া থাকেন। যিনি ভক্তি ও যত্ন করিয়া শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক অপরকে দান করেন, তাহার ভার্যা প্রিয়তমা হয়। তিনি যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রী প্রিয় হইয়া পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয়, সেই স্থানে অভিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ তাহার নিকট আসিতে পারে না।
যে স্থানে ত্রিতাপজনিত দুঃখ হয় না অথবা কোনো ব্যাধি হয় না, সে স্থলে পাপ, দুর্গতি, নরক, ভয় কিছুই হয় না। যিনি প্রতিদিন গীতার অর্চনা করেন, তাহার শরীরে কখনো ফোড়া প্রভৃতি চর্মরোগ হয় না। তিনি কৃষ্ণপদে দাস্য লাভ এবং একনিষ্ঠ ভক্তি লাভ করেন। যিনি সতত গীতা পাঠ করেন, তিনি প্রারব্ধ ভোগ করিতে থাকিলেও সর্বজীবগণের সহিত তাহার সখ্য ভাব হয়। যিনি গীতা পাঠ করেন, তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করিয়া থাকিলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাহাকেও সেইরূপ পাপ স্পর্শ করিতে পারে না। অনাচার, যেসব কাজ করিতে শাস্ত্রে নিষেধ আছে, সেইরূপ কাজ করিলে নিত্য ভক্ষ্য অভক্ষ্যজাত, স্পর্শ অস্পর্শজাত এবং ইন্দ্রিয় দ্বারা জ্ঞানাজ্ঞানকৃত পাপ যাহা, তাহাও নিত্য গীতা পাঠ করিলে বিনষ্ট হয়। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হন না। তিনি যদি অবিধি সহিত রত্নপূর্ব পৃথিবীকে গ্রহণ করিয়াও একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন। যাহার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক, অপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। অনুবাদ: তিনি দর্শনীয় ধনবান, যোগী, জ্ঞানবান, যাজ্ঞিক, যাজক এবং সকল বোধের অর্থ বোঝেন। যেখানে গীতা পুস্তক থাকে এবং নিত্য পাঠ হয়, সেখানে প্রয়াগাদি সর্বতীর্থেই বিরাজ করেন। আরও গীতা পাঠ করলে কি কি হয়, আগামী শ্রী শ্রী গীতা পাঠে কোনো অনুষ্ঠানে ঈশ্বর কথায় আপনাদেরকে শোনাবো। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক, খুব ভালো থাকুন। আগামী ৭১তম পর্বে ঈশ্বর কথায় শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.